হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে 30% ডিসকাউন্টে মডুলার কিচেন পেয়ে যাবেন। মডুলার কিচেনের যত প্রোডাক্ট আছে আমাদের আইএইচপিতে যোগাযোগ করলেই আপনি পেয়ে যাবেন। আজকে 27-এর কিছু প্লেট র্যাক দেখাবো, যেটা আপনার সবচেয়ে প্রয়োজনীয় জিনিস। আপনার প্লেট র্যাকটা আমি দেখাচ্ছি, এটা 27-এর প্লেট র্যাক। এটার ভিতরে একসাথে আপনার 24টা প্লেট রাখতে পারবেন, 24টা হাফ প্লেট রাখতে পারবেন। এটা আপনার সম্পূর্ণ 304 গ্রেডের অ্যাসেস। এটাতে আপনার দুইটা কোয়ালিটির, একটা 202 গ্রেডের হয়, 304 গ্রেডের হয়। এটা 304 গ্রেডের অ্যাসেস যেটা, এটা সরাসরি আপনার দোকানে এসে চুমুকে ধরে নিয়ে যাবেন। আর এখানে যে চ্যানেলটা আপনার ইউজ করা হয়েছে, যে চ্যানেলগুলো ইউজ করা হয়েছে সম্পূর্ণ আপনার 304 গ্রেডের অ্যাসেস। আপনার চুমুকে ধরে সরাসরি আপনি নিয়ে যাবেন, সরাসরি নিয়ে যাবেন। আর এটা 304 একটা সরাসরি দেখেন, এই যে ওয়াইল্ড ম্যাক্স, এই যে 304 গ্রেডের, এই যে দেখেন 304 গ্রেডের অ্যাসেস, হ্যাঁ 304 গ্রেডের অ্যাসেস। আর এটার মাপ সম্বন্ধে একটু আপনাকে বলে দিচ্ছি। এটা আপনার ডিপ সর্বনিম্ন আপনার 18 থাকতে হবে, ডিপ আপনি 18 রাখবেন। আর এটা যে পাঁচটা আপনার ভিতর ভিতর আপনার 27 রাখতে হবে, ভিতর ভিতর 27 রাখলে আপনি এই প্রোডাক্টটা আপনি বসাতে পারবেন। আর এটার আপনার প্লেট গেছে, আপনি প্লেন বাস্কেট একটা দেখে, প্লেন র্যাক যেটাকে বলা হয়, প্লেন র্যাক। এই যে প্লেন বাস্কেটাতে আপনার মন মতো যে কোনো জিনিস আপনি সাজিয়ে রাখতে পারবেন। হ্যাঁ, দেখা যায় আপনার হাঁড়ি পাতিলতে শুরু করে আপনার মন মতো আপনি সাজিয়ে রাখেন। এইটা আপনার 304 গ্রেডের অ্যাসেস, 202 গ্রেডের হয়, 304 গ্রেডের হয়, 304 গ্রেডের অ্যাসেস। এই যে এখানে আপনার এই যে 304 লেখাই আছে, দেন 304। আর এটা যারা আমাদের প্রোডাক্টগুলো নেবেন দোকানে এসে আপনার চুমুকে ধরে নিয়ে যাবেন, যেটা 304, এটা কোনো চুমুকে ধরবে না। আর এটা কিন্তু সম্পূর্ণ আপনার সলিড রড পাবেন, একটা হয় আপনার ভিতর ফাঁকা হয়, এটা সম্পূর্ণ সলিড রড পাবেন। এরকম আপনার চুমুকে ধরে নিয়ে যাবেন। আর এটার মাপটা সম্বন্ধে আমি একটু বলে দিচ্ছি। এটা সর্বনিম্ন আপনার ডিপ আপনার 18 রাখতে হবে, 18 ডিপ রাখলে এই প্রোডাক্টটা বসবে। আর ভিতর ভিতর আপনার 27 রাখবেন, এই ভিতর ভিতর আপনার সম্পূর্ণ 27 রাখবেন। হ্যাঁ, 27 রাখলে আপনি প্রোডাক্টটা বসাতে পারবেন, এই প্রোডাক্টটা বসাতে পারবেন। এখন দেখাবো একটা কাটলারি, যেটা তিনটা মিলে অনেকে ডয়ার করে। কাটলারিটাতে চামিচ থেকে শুরু করে আপনার সব কিছু রাখতে পারবেন। এইটাও আপনার ভিতর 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 আপনার থাকতে হবে 18, আর আপনার এইভাবে থাকতে হবে 27, ভিতর ভিতর 27 থাকলে আপনি প্রোডাক্টটা বসাতে পারবেন। এই তিনটা প্রোডাক্ট চাইলে একসাথে আপনার লাগাতে পারবেন, তিনটা প্রোডাক্ট একসাথে চাইলে আপনার লাগাতে পারবেন। এখানে আপনার এখন দেখাবো একটা বোতল র্যাক, যেটা আপনার 5 লিটার তেলের বোতলগুলো যারা আছে, আপনার 2 লিটার তেলের বোতলগুলো যারা আছে সম্পূর্ণ আপনি রাখতে পারবেন। এইটাও আপনার ভিতর ডিপটা আপনার 18 লাগবে, ভিতর ডিপটা 18 লাগবে। এইটা আপনার 304 গ্রেডের অ্যাসেস, 304। এটা দোকানে এসে চুমুকে ধরে দেখে শুনে নেবে। এটা যে চ্যানেলটা যে ইউজ করা হয়েছে চ্যানেলটা আপনার 304 গ্রেডের অ্যাসেস। হ্যাঁ, আর এটার মাপটা সম্বন্ধে একটু বলে, এটার ভিতর ভিতরে যে দেখেন, ভিতর ভিতর 10 রাখতে হবে, ভিতর ভিতর এটা 10 ইঞ্চি বোতল র্যাক যেটাকে বলা হয়, হ্যাঁ 10 ইঞ্চি বোতল র্যাক। এটা আপনার এই বোতল র্যাকটা পেয়ে যাবেন। আরেকটা দেখাবো এখন ডাস্টবিন, ময়লা ডাস্টবিন। এটাতে একটা চারটা একসাথে, এই যে চারটা একসাথে আপনার ময়লাগুলো চারটার ভিতরে আপনার ময়লা রাখতে পারবেন। জাস্ট উঠাবেন, নিয়ে ফালিয়ে দিবেন। এটা সম্পূর্ণ, এটা ভিতরে ভিতরে আপনার 18 রাখতে হবে, হ্যাঁ ভিতরে ভিতরে 18 রাখতে হবে। আর ডান বাবের মাপটা বলে দিচ্ছি, ডান বাবটা আপনার 14 রাখতে হবে। 14 হলে আপনি ডাস্টবিনটা আপনি বসাতে পারবেন, ডাস্টবিনটা বসাতে পারবেন। আর এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে হলে কীভাবে নেবেন? হ্যাঁ, প্রোডাক্টগুলো আমাদের শোরুমে আসলে নিতে পারবেন। এটার কোয়ালিটির সম্বন্ধে একটু বলে দিচ্ছি। এটা সম্পূর্ণ আপনার পিভিসি করা, হ্যাঁ পিভিসি একটা আপনার ডাস্টবিনের পিভিসি, এগুলো সম্পূর্ণ আনব্রেকেবল, এগুলো পড়লেও আপনার সহজে ভাঙবে না। এত হ্যাভি কোয়ালিটির ডাস্টবিনটা করা হয়েছে, হ্যাভি কোয়ালিটির ডাস্টবিন করেছে। আপনি দোকানে এসে দেখে শুনে নিয়ে যাবেন, এগুলোর গ্যারান্টি আছে, এগুলোর গ্যারান্টি আছে। যেই আপনি অ্যাসেসগুলো এগুলো 20 বছর কোম্পানির গ্যারান্টি পাবেন। 20 বছর আপনার অ্যাসেসের কোনো প্রবলেম হবে আমরা আপনার চেঞ্জ করে দিব, সরাসরি চেঞ্জ করে দিব। আর এই প্রোডাক্টগুলো যারা আমাদের থেকে নিতে চাচ্ছেন কীভাবে নেবেন, আমাদের ইমো WhatsApp এ আপনার পিডিএফ ফাইল আছে, আমাদের ইমো WhatsApp এ যোগাযোগ করলে আপনার পিডিএফ ফাইল দেবে। পিডিএফ ফাইলে আপনার সম্পূর্ণ মাপগুলো সব কিছু দেওয়া আছে, রেটগুলো দেওয়া আছে, আপনি দেখে শুনে সাইজগুলো সব দেওয়া আছে, আপনি দেখে শুনে নিতে পারবেন। ঢাকার বাইরে যারা আছেন আপনি চাইলে কুরিয়ার করতে নিতে পারবেন, সম্পূর্ণ আপনার কুরিয়ার চার্জটা ফ্রি পাবেন। আর প্রবাসী বাইরে যারা আছে আমাদের পিডিএফ ফাইল আছে, ফাইল দেখে আপনার প্রোডাক্টগুলো চয়েস করে আমাদের স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে আপনি প্রোডাক্টগুলো সরাসরি আপনারা পেয়ে যাবেন।